আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দর থেকে উত্তরা প্রত্যাশা ব্রিজ পর্যন্ত অংশের আপডেট ভিডিও। এই স্থানে শেষ হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এবং এখান থেকে শুরু হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এখান থেকে একটু সোজা গিয়ে ডানে বাঁক নিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পূর্ব পাশ দিয়ে উত্তর দিকে যাবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে প্রকল্পটি নির্মিত হলে বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কে আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলকে এর সাথে সংযুক্ত করবে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কাছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবকটি পিয়ার এবং পিয়ার ক্যাপ এর কাজ সম্পন্ন করা হয়েছে। এখান থেকে রেল লাইনের পাশ দিয়ে এক্সপ্রেসওয়েটি আবদুল্লাপুরের দিকে গেছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের একটু উত্তরে কসাইবাড়ি রেল ক্রসিং অংশে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি রেল লাইনের পূর্ব পাশ থেকে বামে মোড় নিয়ে রেল লাইনের পশ্চিম পাশ দিয়ে যাবে এবং এখানে দেখা যাচ্ছে এই স্থানের পিয়ারগুলোর কাজ বাকি রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রকল্পের কাজ এগিয়ে নিতে হচ্ছে। প্রকল্প এলাকার ভেতরে থাকা বিভিন্ন সেবা সংস্থার পরিষেবা লাইন এখনও সরানো হয়নি, ফলে সেখানে ঝুঁকি নিয়ে কাজ করতে হচ্ছে। অন্যদিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ থেকে এখনও কনস্ট্রাকশন ইয়ার্ড বুঝে পায়নি প্রকল্প কর্তৃপক্ষ। এসব কারণে লক্ষ্যমাত্রার থেকে কিছুটা পিছিয়ে আছে প্রকল্পের কাজ। এই প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে China National Machinery Import and Export Corporation CMC।
আমরা এখন চলে আসছি উত্তরা ৮ নং সেক্টরের কর্নারে। এই অংশে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটিতে গার্ডার বসানো হচ্ছে এবং এই কাজটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে অগ্রসর হচ্ছে। এখানে পাঁচতলা ভবনের উপর দিয়ে বামে মোড় নিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আবদুল্লাপুরের দিকে যাবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল হয়ে নবীনগর মোড় এবং ইপিজেড হয়ে শ্রীপুর বাস স্ট্যান্ড মোড় পর্যন্ত ২৪ কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করে এই অংশের রাস্তাসমূহের যানজট নিরসন করা হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আবদুল্লাপুরে নির্মিত বিআরটি লাইন ৩ এর ফ্লাইওভারের উপর দিয়ে উত্তরা স্লুইস গেইটের দিক থেকে ডানে মোড় নিয়ে কামারপাড়া বাস স্ট্যান্ড বা কামারপাড়া ব্রিজের দিকে যাবে। যোগাযোগ বিশেষজ্ঞদের মতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইপাইল পর্যন্ত যাবে, তখন এটি অতিরিক্ত মহাসড়ক হিসেবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো ২৪ ঘন্টায় ঢাকা ক্রস করতে পারবে। তখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে। তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপমুক্ত হবে, ফলে গণপরিবহনের জন্য প্রসারিত এবং যানজটমুক্ত একটি সড়ক পাওয়া যাবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত অংশের সকল পিয়ার নির্মাণ সম্পন্ন করা হয়েছে। কয়েকটি পিয়ার ক্যাপ বাকি আছে, যার কাজ চলমান রয়েছে এবং কিছু অংশে গার্ডার উত্তোলন করা হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার, আশুলিয়া, নবীনগর ও ইপিজেড সংলগ্ন এলাকার যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যা উক্ত এলাকায় শিল্প বিকাশে আরও সহায়ক হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর সাথে সংযুক্ত হবে, ফলে সাভার ইপিজেড সংলগ্ন শিল্পাঞ্চল ঢাকা চিটাগাং হাইওয়ে সাথে সরাসরি সংযুক্ত হবে। এতে রপ্তানিযোগ্য পণ্য পরিবহন উল্লেখযোগ্য পরিমাণ দ্রুততর হবে। উন্নত ও দ্রুততর যোগাযোগ ব্যবস্থা সাভার শিল্পাঞ্চলে নতুন নতুন বিনিয়োগ আকৃষ্ট হবে, ফলে প্রচুর নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
স্থানীয় জনগণের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সাধিত হবে। আমরা চলে এসেছি কামারপাড়া বাস স্ট্যান্ড ও কামারপাড়া ব্রিজ অংশে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কামারপাড়া থেকে দৌড় মোড় পর্যন্ত অংশের অগ্রগতি সবচেয়ে বেশি। পরবর্তী ভিডিও চিত্রে সে অংশটি আপনাদের দেখানোর চেষ্টা করব। কামারপাড়া বাস স্ট্যান্ডের উত্তর দিকে রয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠা এবং নামার জন্য দুটি র্যাম্প। বামের র্যাম্প দিয়ে যাত্রাবাড়ি ও ঢাকার দিক থেকে আগত যানবাহনগুলো প্রত্যাশা ব্রিজের দিকে নেমে মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে যেতে পারবে এবং মিরপুর বেড়িবাঁধ ও গাবতলীর দিক থেকে আগত যানবাহনগুলো ডানের র্যাম্প দিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যাত্রাবাড়ি ও ঢাকার দিকে যেতে পারবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।